আমার হাতে কি আছে দেখেছিস তো? এক্ষুনি তোর মাথায় বসিয়ে দেবো, যা যা আছে সব বের কর। আমার টাকা হাত দেওয়ার সাহস কি করে হলো? শুনে পাশায় খুলছি খুলছি, দাঁড়াও দাঁড়াও। জগন্নাথ প্রেমানন্দে। কি করবো, হাতের সামনে যে গাছ পেয়েছি সেই গাছ লাগিয়ে দিয়েছি।
তাই বলে কি তুই গাঁজা গাছ লাগিয়ে আসবি?
আবে সালে।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
তোর কাছে যা যা আছে তুই সেগুলো বার কর তাড়াতাড়ি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম। আমি কিছু করিনি দাদা। আর কি দেবো?
ওই প্যান্টটা খোল।
এই প্যান্টটা? এই প্যান্টটার ভিতরে কিছু নেই। না না, এটা খুলবো না।
খুলতেই হবে।
না না, আমি খুলবো। আমার সব নিয়ে নিল, লাস্টে নাকি আমাকে এই কলা পাতা পরে বাড়ি যেতে হবে।
ভিডিওটা সব চরিত্র কাল্পনিক, তোমাদের কিন্তু হাসি আর মজা দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। আর কেউ গায়ে নেবে না, আর যদি তোমরা গায়ে নাও তাহলে তোমাদের লস। সেই জন্য বলছি বস, তাড়াতাড়ি কানে হেডফোনটা গুঁজে নাও। গুঁজে নিয়েছো? এইবার ভিডিওটা স্টার্ট করা যাক।
এই বাবা, তোরে গাছ লাগাতে বলেছিলাম বাগানে, তুই কি গাছ লাগিয়ে এসেছিস?
হ্যাঁ, আরে তো আমি কি করব, তুমি তো বললে কালকে যে বাগানটায় গাছগুলো লাগাতে হবে, গাছের দানাগুলো তুমি এনেছো।
আচ্ছা,
কি করবো, হাতের সামনে যে গাছ পেয়েছি সেই গাছ লাগিয়ে দিয়েছি।
ঠিক।
তাই বলে কি তুই গাঁজা গাছ লাগিয়ে আসবি? এক্ষুনি গাছ তুলে ফেলে দে আর বাড়ির থেকে তুই বেরিয়ে যা।
ঠিক আছে ঠিক আছে, আমি তুলে গিয়ে ফেলে দিচ্ছি এক্ষুনি। ওরকম ভাবে বলার কি আছে, আমি তো জানতাম থোড়ি না, না জেনে লাগিয়ে দিয়েছি। ঠিক আছে বাবা, আমি যাচ্ছি যাচ্ছি। আমার কি ইনকাম কম, আমার টাকা কম আছে? ঠিক আছে যাচ্ছি আমি, দাঁড়াও।
5 minutes later.
থাকবোই না এই ঘরে। আমি শালা মাকে বললাম আমি আমাকে গাছ লাগাতে দিয়েছে, আমি গাঁজা গাছ লেগেছি, তাদের দোষ কোথায়? আমাকে তো বলেছে, এবার আমি কি বুঝতে পেরেছি ওটা কি গাছ? ব্যাংক তোর থাকবোই না, থাকবোই না শালা তোর। মালটা সত্যি অন্ধ তো, মালটা এতগুলো টাকা নিয়ে রেখেছে।
अबे साले।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
बड़ा हरामी हो बेटा।
এই মা শালা, তুই অন্ধ না? এই ভাই, তুই অন্ধ না ভাই? তুই এইভাবে দাঁড়িয়ে, তুই অন্ধ না, দাঁড়া সবাইকে বলবো এইভাবে টাকা ইনকাম করা, দাঁড়া আমি সবাইকে বলবো, দাঁড়া।
কি বলবি, কাকে বলবি? হ্যাঁ, এটা আমার বিজনেস।
ভাই বিজনেস মানে মানে তুই এইভাবে কত টাকা ইনকাম করিস তুই এইভাবে? দেখি আমাকে শোনা দেখি।
আমার টাকা হাত দেওয়ার সাহস কি করে হলো? শুনে পাচায়।
তুই শালা অন্ধ না? তোকে দাঁড়া, আমি তোর নামে বলবো সবাইকে, তুই অন্ধ না?
এটা আমার বিজনেস, এটা আমি করে লাখ লাখ টাকা ইনকাম করি। চ আমার সঙ্গে চ, একটু সাইডে চ, আমি তোকে বুঝিয়ে বলে দিচ্ছি ভালোভাবে।
কি বলিস ভাই, এত লাখ লাখ টাকা ইনকাম?
कौन है ये लोग,
ঠিক আছে চত দেখি তোর সাথে তোর প্ল্যানটা আমি একবার দেখবো আমি ভাই।
कहां से आते हैं ये?
মানে এত টাকা, চ চ চ।
A few moments later.
একটা নিরিবিলি জায়গায় এসে বসি, তোকে আমি ভালো করে বুঝিয়ে বলছি কিভাবে টাকা ইনকাম করা যায়।
আচ্ছা, কিন্তু মেন কথা একটা কথা হলো যে আমি আমার বাড়িতে রোজ টাকার জন্য মার খাই, রোজ টাকার জন্য বকা খাই, কিন্তু ভাই তুই লাখ লাখ টাকা ইনকাম এরকম ভাবে করছিস কিভাবে?
আমার তো ভিক্ষে করে টাকা লাখ লাখ টাকা ইনকাম হয়ে যাচ্ছে। দেখ, সব থেকে চুরি, খুন, মার্ডার অচ্চ বড় জিনিস হচ্ছে ডাকাতি করা।
अबे साले।
এটা যদি তুই করতে পারিস লাখো লাখো টাকা ইনকাম করতে পারিস। তুই কি পারবি?
ডাকাতি কিভাবে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দেখ ভাই, তোকে আমি শিখিয়ে দিচ্ছি। দেখ ভাই, এটা একটা অস্ত্র, ঠিক আছে? এই অস্ত্রটা নিয়ে যাবি লোকের কাছে, লোককে ভয় দেখাবি। ভয় দেখিয়ে যদি টাকা না দেয় তা আরো ভয় দেখাবি, ভয় দেখিয়ে টাকা ইনকাম করবি।
আচ্ছা,
লাখ লাখ টাকা দেখবি ইনকাম হয়ে গেছে, তুই বড় লোক হয়ে গেছিস রাতারাতি।
শালা আইডিয়াটা তো খুবই সুন্দর। তাহলে কি আমি আজকে থেকে যাবো?
যা যা, ওই ট্যালেন্টে কাজ কর, ঠিক আছে? পরে আবার শিখিয়ে দেবো।
अबे साले।
আচ্ছা, তাহলে এইটা নিয়ে যাবো, তাহলে গিয়ে মাথায় গিয়ে বসিয়ে দেবো, তাই তো?
যা যা,
মাথায় বসে তারপরে যত যত টাকা আছে তত করে টাকা আমি নিয়ে নেবো, তাই তো? তাহলে আমি লাখপতি করোড়পতি হয়ে যাবো কদিনের মধ্যে, কদিনের মধ্যে হবো?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যাবি, যা।
ঠিক আছে, আমি তাহলে যাই, ঠিক আছে? তুমি এখানে বসো, যদি আমি টাকা বেশি পাই তাহলে আমার থেকে কিছু 20% শেয়ার তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আজকে।
5 minutes later.
ফুচকাওয়ালা আমায় ফুচকা খাওয়াচ্ছে, জানি না কি দিয়ে ফুচকা বানাইছে।
বল কোথায় আসতে হবে? কতজন আছে?
বাইগান।
হ্যাঁ ঠিক আছে, সবকে উড়িয়ে দেবো।
আবে সালে।
একটা ফোন কর আমাকে, আমি বুঝে নিচ্ছি এক্ষুনি গিয়ে।
আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ
তোর কাছে যা আছে সব বের কর।
রাখতো ভাই। হ্যাঁ কি হয়েছে?
তোর কাছে যা আছে সব বের কর এক্ষুনি। আমার হাতে কি আছে দেখেছিস তো? এক্ষুনি তোর মাথায় বসিয়ে দেবো। যা যা আছে সব বের কর।
তোর কাছে যা যা আছে তুই সেগুলো বার কর তাড়াতাড়ি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম। আমি কিছু করিনি দাদা, আমি কিছু করিনি।
এই তাড়াতাড়ি জামাটা খোল, তাড়াতাড়ি খোল, আর যা আছে সব বার কর, তাড়াতাড়ি বার কর।
না দাদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত মাথা গরম করে কোনো লাভ আছে? আমি দিচ্ছি, খুলছি খুলছি, জামা খুলছি, অত মাথা গরম হওয়ার কি আছে? খুলছি খুলছি, দাঁড়াও না, খুলছি খুলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জামা খোল, তাড়াতাড়ি জামা খোল।
জগন্নাথ প্রেমানন্দে।
এই তোর বাড়িতে গেঞ্জি নেই? তুই এটা কি পরে এসেছিস?
আরে না দাদা, বাড়িতে গেঞ্জি নেই, আর কি করবো বলো তো, গেঞ্জি কেনার টাকাও পাইনি, ওই জন্য বাড়ির সামনে যেটা পেয়েছি সেটা তুলে নিয়ে চলে এসেছি। এবার আমি কি করে বুঝবো এটা কার?
তাই বলে তুই এটা পরে আসিস?
কি করবো? তুমি পড়বে দেখো না, পরে দেখো, এটা ভালো।
এসব আমি কেন পরবো?
দাঁড়াও দাদা, আমি আমার জামাটা দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, আমি তোমাকে সব দেবো, তুমি চাপ কেন নিচ্ছ? আমি দিচ্ছি দাদা।
এই তোর ঘড়িটা ভালো লেগেছে, তোর ঘড়িটা
ঘড়ি নেবে? নাও। আরে আমি তো দাদা নতুন ট্রেনিং এ এসেছি দাদা, জানি তো না দাদা কিভাবে চুরি করতে হয়।
ফোন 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 আছে? ফোন বার কর, ফোন বার কর।
ফোন আছে, আছে দাদা, ফোন।
এই প্যান খোল, তাড়াতাড়ি প্যান খোল, তাড়াতাড়ি প্যান খোল, প্যান খোল,
প্যানও খুলতে হবে, খুলতে হবে দাদা।
তাড়াতাড়ি প্যান খোল,
প্যান খোল, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি খুলছি খুলছি।
ওই প্যান্টটা খোল, ওই প্যান্টটা খোল, তাড়াতাড়ি খোল।
আমি তো নিয়ে নিলে আর কি দেবো?
ওই প্যান্টটা খোল,
এই প্যান্টটা? এই প্যান্টের ভিতরে কিছু নেই।
খুলতে হবে, ওটাও খুলতেই হবে।
না না, এটা খুলবো না। না না, আমি খুলবো না।
খোল খোল খোল।
খুলছি, কিন্তু এই প্যান্টের ভিতরে কিছু নেই, তোমাকে বারবার বলছি। ঠিক আছে, তুমি যখন এটাও নেওয়া এত পছন্দ, যখন এটা নাও তাহলে, ঠিক আছে।
এই শালা তো কিচ্ছু পরে নাই ভেতরে। হ্যাঁ
শালা আমার সব নিয়ে নিল, লাস্টে নাকি আমাকে এই কলা পাতা পরে বাড়ি যেতে হবে। আমাকে কি ট্রেনিং দিল শালা, ওই মালটাকে ধরতে হবে। আমাকে যা ট্রেনিং দিয়েছে এই কলা পাতাতে, এবার যদি আমি ওকে গিয়ে কলা পাতা খাওয়াই, না ওর কাছে যেতে হবে। শালা আমাকে পুরো ছেড়ে দিল, লোক ফোক দেখলে আমাকে কি বলবো, ইয়ে বাবা। তো বেবি, এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর এই ভিডিওটা কিন্তু ছোট ভিডিও হয়েছে, আর যে ম্যান পাওয়ার নিয়ে কাজ করেছিলাম, ঠিক আছে, মানে টোটাল এই ভিডিওটা শুট করতে না আমাদের তিনজন আমরা ছিলাম, ঠিক আছে, যে তিনজন এই ভিডিওতে রয়েছে আমরা এই তিনজনই এই ভিডিওটা শুট করেছি। মানে আদার্স ক্যামেরা ধরা বলো, আদার্স শুটের কি কি লাগে, যা যা লাগে, ঠিক আছে। দুটোই আমার ভাইপো, দুটো ভাইপো বলতে গেলে কি একজন চলে গেছে বাড়ি আর একজন চলে এসেছে, আমিও চলে এসেছি আমার বাড়ি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভাই সাহেব কমেন্ট করো। আর এরপরে আরেকটা ভিডিও আসছে, ঠিক আছে, ওটাও ভালো হয়েছে, ঠিক আছে। তো জানি না কিরকম কি হবে, তোমাদের টুকটাক টুকটাক করে comedy ভিডিও দিচ্ছি। আর যদি তোমাদের ভালো লাগে তো ভাই সাহেব বলেই তো দিলাম, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু ভাই আমি বুঝতে পারবো না, তোমাদের একটা কমেন্ট আমি বুঝতে পারবো যে তোমরা মানে আমার এই ভিডিওটা খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, ঠিক আছে। মানে দেখো আমি তো একটু চেষ্টা করছি এক্সপিরিয়েন্স দিয়ে, এবার তোমরা যদি নিজেদের ভেতর থেকে না বলো তাহলে আর কিভাবে আমি চেষ্টা করবো যতদূর যতদূর চালানো যায়, ঠিক আছে। আর ভিডিও কিন্তু সবাই entertainment হিসাবে নেবে, ঠিক আছে, কেউ কিন্তু গায়ে নেবে না। আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে, আমার কিন্তু মেসেজটা কিন্তু আমি প্রথমেই দিয়ে রেখেছি যে ভাই কেউ গায়ে নেবে না, কোনো জিনিস কোনো খারাপ লাগলে ভাই সেটা গায়ে নেবে না, ঠিক আছে। দেখো আমি কিছু সিন হয়তো এমন কিছু রেখেছি যে ভাই একটুখানি কিছু খারাপ দেখাতে হবে। এবার দেখো ভাই comedyvideo, comedy মানেটা কি? comedy মানে হাসানোর ভিডিও। এবার সেটা যদি আমি পাবলিককে যদি টুকটাক সেরকম ভাবে হাসাতে নাই পারলাম, ঠিক আছে, তাহলে আর আগের লাস্ট আমি দুটো ভিডিও করেছিলাম যেটাতে আমি একা 3-4টে ক্যারেক্টার প্লে করেছিলাম, ওটা মানে আমি এক্সপিরিয়েন্স, ওই বলে না এক্সপিরিয়েন্সটা মানে দেখছিলাম যে ওইরকম ভিডিও করে কিরকম হয়, আবার এইটা একটু অন্যরকম করলাম, করতে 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 হবে, সব রকমের আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হবে। তোমাদেরও বলি, তোমরাও করো, ঠিক আছে। তো দেন এখানে আর বেশি কথা না, অনেক কথা বলে দিচ্ছি এই ভিডিওতে, ঠিক আছে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।